আরে আরে, কাঁঠাল দানা দিয়ে কি করবে গো?
আরে একটা ইউনিক রেসিপি রান্না করব।
কি ইউনিক রেসিপি রান্না করবে মা?
দেখোই না, যেটা সন্ধ্যার টিফিন হিসাবে খাওয়া যাবে এবং ভাত রুটির সাথে খেতে পারবে।
কাঁঠাল দানাগুলো কি বটিতে চার টুকরো করে কেটে নিচ্ছ?
হ্যাঁ, কাঁঠাল দানার ওপরে সাদা খোসাটা ছাড়াতে সুবিধা হবে। চার টুকরো করে কেটে নেওয়ার পর শুকনো কাঁঠাল দানা হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। খোসাগুলো আলাদা হয়ে যাচ্ছে এবং শুধু দানাগুলো আলাদা থাকছে। আমি তার থেকে একটা একটা করে বেছে নিচ্ছি। দেখো খোসাগুলো আলাদা হয়ে গেছে এবং দানাগুলো আলাদা করে বেছে নিয়েছি।
দানাগুলো জল দিয়ে ধুয়ে কড়াইতে দিয়ে দেবে নিশ্চয়ই।
হ্যাঁ, ভালো করে ধুয়ে কড়াইতে তুলে নেব।
মা, এতে কি একটু লবণ দেবো?
হ্যাঁ, এতে একটু লবণ দিতে হবে।
সিদ্ধ বসানোর জন্য একটু জল দিয়ে দেই।
হ্যাঁ, সিদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিলাম।
এবার তাহলে একটু চাপা দিয়ে দাও, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি।
পনেরো মিনিট পর ঢাকাটা খুললাম। ফুটছে, কাঁঠাল দানাগুলো সেদ্ধ হয়ে এসেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে একটা মিক্সি বাটিতে ঢেলে নিলাম।
কাঁঠাল দানা মিক্সি বাটিতে বাটার সময় সামান্য একটু জল দিয়ে দেবেন, শুধু কাঁঠাল দানা বাটতে গেলে খুবই অসুবিধা হয়। দেখুন কি সুন্দর পেস্ট হয়ে গেছে। আলাদা একটা পাত্রে ঢেলে নিলাম। সম্পূর্ণ কাঁঠাল দানা বাটাটা আমি আলাদা পাত্রে ঢেলে নিয়েছি। এবার আগে থাকতে ভিজিয়ে রাখা এক বাটি মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে ওই মিক্সি বাটিতেই তুলে নিলাম। সম্পূর্ণ ডালটা মিক্সি বাটিতে তোলা হয়ে গেছে। দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার কাঁঠাল দানা বাটাটাকে যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রেই ডাল বাটাটা ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিলাম লঙ্কা বাটা। যে যেরকম পরিমাণে ঝাল খান সেই রকম পরিমাণ লঙ্কা বাটা দেবেন। এর সাথে দিলাম এক চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ কালো জিরে দিলাম, পেঁয়াজ কুচি। এর সাথে দুটো ডিম ফাটিয়ে দিলাম, আপনারা চাইলে একটা ডিমও দিতে পারেন। এর সাথে দিলাম পরিমাণ মতো বেসন, তার সাথে দিলাম এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। ভালো করে সম্পূর্ণ জিনিসটাকে মিশ্রণ করে নিলাম। মিশ্রণটা সম্পূর্ণ খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এর সাথে অল্প একটু বেকিং সোডা দিলাম ও হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম। আবার মিশ্রণটিকে সম্পূর্ণরূপে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন কোনো দানা দানা অংশ না থাকে। ভালো করে ফেটিয়ে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে।
এবার মিক্সি বাটিতে নিয়ে নিলাম এক ইঞ্চি পরিমাণ আদা কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, দশ বারোটা রসুন, একটা বড় সাইজের টমেটো কুচি।
অর্ধেক ক্যাপসিকাম কুচি। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কা নেবেন। সব একসঙ্গে মিক্সি বাটিতে বাটা হয়ে গেছে। আলাদা একটা পাত্রে ঢেলে নিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেলে আগে থাকতে মিশিয়ে রাখা কাঁঠাল দানার মিশ্রণটি ছোট ছোট চপের আকারে কড়াইতে দিয়ে দিলাম। একটা একটা করে উল্টে দিতে হবে যেন সব দিক সমানভাবে ভাজা হয়।
বাহ, চপগুলো তো হেভি দেখতে হয়েছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে গো।
ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নিলাম। সমস্ত চপগুলো তুলে নেওয়া হয়েছে। আয় তো রায়মা, দেখ তো কেমন খেতে হয়েছে।
উফ, দারুণ হয়েছে।
এটা তো গেল সন্ধ্যার টিফিন। এবার দেখুন ভাত রুটির সঙ্গে কিভাবে খাওয়া যায় তার রেসিপিটা দেখাই।
কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম চার চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা আলু। সামান্য লবণ দিয়ে লালচে করে আলুগুলোকে ভেজে তুলে নেব। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম বেটে রাখা মশলাগুলো, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। ভালো করে তেলের মধ্যে মশলাটাকে কষিয়ে নিলাম।
এবার এর মধ্যে দেওয়া হলো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। এর মধ্যে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা যারা চিনি খেতে না চান তারা চিনিটাকে অ্যাভয়েড করতেই পারেন। এরপর ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলার থেকে তেল বেরিয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলু ও মশলা একত্রে ভালো করে কষিয়ে নিলাম। সামান্য জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিলাম। ফুটে উঠলে একটু চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর ফিরে এলাম। মশলাটা থেকে খুব সুন্দর গন্ধ ছেড়েছে এবং সম্পূর্ণ মশলাটা দারুণ কষানো হয়ে গেছে। আলুগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিলাম। জলের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দেবেন, যেহেতু এটা বড়া জাতীয় জিনিস তাতে অনেকটা পরিমাণ জল টেনে নেবে। এবার একটু চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। গ্রেভিটা খুব সুন্দর ফুটে উঠেছে, দারুণ গন্ধ ছাড়ছে, আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে।
এবার ভেজে রাখা বড়াগুলো এক এক করে দিয়ে দিলাম। সমস্ত বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা।
আবারও নেড়ে চেড়ে নিয়ে হয়ে গেল আমাদের কাঁঠাল দানা দিয়ে ইউনিক রেসিপি। এই নতুনত্ব রেসিপিটা আপনাদের কেমন লাগলো লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না।